বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম আমের বাজারে। সাইকেল, ভ্যান আর ব্যাটারি চালিত বাহনে করে সারিবদ্ধ হয়ে কানসাট বাজারে প্রবেশ করছেন স্থানীয় আম ব্যবসায়ীরা। বাজারে প্রবেশ করেই তারা আমগুলো ক্রেতাদের জন্য উন্মুক্ত করে রেখেছেন। বাগান থেকে আম সংগ্রহ করার পর স্থানীয় হাটে বিক্রি না হলে কানসাটের পথে রওনা হন আম চাষিরা, আর সেখানেই নিজেদের বাগানে সেরা আমগুলো পাইকারদের কাছে বিক্রি করেন। কানসাট এশিয়ার দ্বিতীয় বৃহত্তম আমের বাজার। এখানে ছোট বড় মিলিয়ে প্রায় তিনশো আড়তে আম কেনা বেচা হয়। দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা আম কেনার জন্য এই বাজারে ভিড় করেন। এখানে প্রতিদিন গড়ে চার কোটি টাকার আম কেনা বেচা হয়। চাপাইনবাবগঞ্জ জেলা সদর থেকে তেইশ কিলোমিটার দূরে শিবগঞ্জ উপজেলায় কানসাট বাজার বসে। এই হাটে প্রতি বছরের মে জুলাই পর্যন্ত আম কেনা বেচা হয়। জমজমাট এই আমের বাজারে দু চোখ যেদিকে যায় সেদিকে শুধু আম আর আম। এই অঞ্চলের প্রধান অর্থকারী ফসলের মধ্যে অন্যতম আম। সাধারণত এক বছরের আম বিক্রির অর্থ দিয়ে পরের বছরগুলোর পরিকল্পনা সাজিয়ে থাকেন ব্যবসায়ীরা।